Panvision TV presents.
ফরজ সালাত আদায় করি, মসজিদে হোক, ঘরে হোক, যেখানে হোক, দেখা যায় যে একই বৈঠকে একই জায়গায় বসে আমরা পরবর্তী সালাতগুলিও আদায় করি।
জি, একই জায়গায়।
এ বিষয়ে ইসলাম কি বলে?
জি, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমাদের সমাজে অনেক প্রবণতা, এটা চালু আছে, চলে আসছে, প্রচলিত, শুধু প্রচলিত নয় প্রতিষ্ঠিত, এমনকি আলেমরাও করেন, যেটা সুন্নাহর সাথে সাংঘর্ষিক, সুন্নাহ সম্মত না।
জি,
দেখুন ইবনে মাজাতে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়া আজিজু আহাদুকুম আন ইয়াতাকাদ্দামা আও আন ইয়াতাআখারা আও আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি। তোমরা ফরজ সালাতের আদায়ের পরে কেউ কি এই কাজটি করতে অক্ষম যে সে একটু সামনে যাবে বা একটু পিছনে যাবে বা ডানে যাবে বা বামে যাবে?
পেছনে যাবে।
তো কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বলেছেন? তো এটা একটা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়তো বিরক্তির প্রকাশ, যে তোমাদের এটা কি অক্ষম তোমরা?
জি, কষ্ট থেকে বলা। জি,
আসলে তো আমরা অক্ষম নই।
অক্ষম নয়।
এখন আপনি আমার ডানে আছেন, আমি আপনার বামে।
জি,
ফরজ সালাত করে পরে যদি সামনে জায়গা না পাই, পিছনে জায়গা না, আমরা তো জায়গাটা চেঞ্জ করতে পারি।
পারি। জি,
আমি বামে ছিলাম, ডানে আসলাম, আপনি ডান থেকে বামে গেলেন।
বামে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি অপশন দিয়েছেন, হয় সামনে, নয় পিছনে, নয় ডানে, নয় বামে। গেল। এটা সাধারণ মুসল্লিদের কথা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন যে, বিশেষ করে ইমামদের কথা বলেছেন যে সে লা ইউসাল্লি নাফিলাতা বাদাল মাকতুবাতে ফিল মাকান আল্লাযী আম্মা ফিহি। ইমাম সাহেব যেই জায়গাতে আপনার ইমামতি করলেন ওই জায়গাতে পরবর্তী সালাত আদায় করবেন না।
জি, আল্লাহু আকবার। এটা আমাদের সমাজে তো নাই।
অথচ আমাদের ইমামরা তো আলেম, আমাদের খাতিবরা আলেম, এবং আমাদের ইমামরা বিশেষ করে ঢাকা শহরে অধিকাংশ ইমামরাই বিভিন্ন মাদ্রাসায় আবার তারা শিক্ষক।
জি জি জি
এই হাদিসগুলি তাদের সামনে আসে না। তাহলে ইমাম সাহেব যেই জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করলেন তিনি ওই জায়গায় আর পরবর্তী সুন্নত পড়বেন না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা।
জি জি,
তাহলে এগুলি আমল করতে আমাদের সমস্যাটা কি?
আমরা কি আসলে জানি না? না মানে
জানে আপনার যারা ইমাম তারা তো জানে, সাধারণ লোকরা জানে না।
জি,
তাহলে সালাত আদায় করতে হবে সল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি।
কুশল।
আরেকটা বিষয়, এখানে কিছু বিষয় আছে মত পার্থক্যপূর্ণ, সালাতে ইমাম ফাতিহা পড়া না পড়া, জোর আমিন বলা না বলা, কিন্তু এই বিষয়গুলো পার্থক্য কোনো ইয়ে নেই, কোনো মত পার্থক্য নাই যে সালাত শেষ করে স্থানটা পরিবর্তন করবে ইমাম সাহেব।
জি, মতভেদ নাই, মতবিরোধ নাই। জি জি
আচ্ছা, এখন আসেন হানাফি মাযহাবের আলেমদের সাথে তো আমাদের দেখা সাক্ষাৎটা বেশি, যোগাযোগ বেশি, অধিকাংশ মানুষ এখানে হানাফি আসছে।
জি, আমাদের এই অঞ্চলে। জি
এবার আসেন হানাফি মাযহাবের কিতাব বাদাইউস সানা'i ফি তারতিবিশ শারা'i, গুরুত্বপূর্ণ একটি কিতাব।
জি,
ওখানে লেখা আছে ওয়া ইউকরাহু লিল ইমাম আন ইয়াতানাফফালা ফিল মাকান আল্লাযী আম্মা ফীহি, ইমামের জন্য মাকরুহ।
আল্লাহ ও
তাহলে হানাফি মাযহাবের আলেমরা হানাফি মাযহাবের ফতোয়া অনুযায়ী তারা মাকরুহ কাজটা করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন।
মাকরুহ কাজ করছেন
তো এখানে একটু সচেতন হওয়া প্রয়োজন না?
অবশ্যই।
এখানে হাদিস আর হাদিসের আলোকে আপনার ফিকহের কিতাবও এই কথাটা বলা হয়েছে। এখানে শুধু ইমামের কথা বলছে, মুসল্লিদের কথা বলে নাই, কিন্তু হাদিস তো মুসল্লি যে ইউকরাহু লিল ইমাম, ইমামের জন্য মাকরুহ আন ইয়াতানাফফালা ফিল মাকান আল্লাযী আম্মা ফীহি, যেই জায়গায় দাঁড়িয়েছে ফরজ সালাত ইমামতি করেছে ওই জায়গায় পরবর্তী নফল মানে সুন্নত যায় থাকুক, এটা তার জন্য মাকরুহ।
জি জি জি,
এই মাকরুহ কার্য হচ্ছে। আল্লাহ আমাদেরকে এসব বিষয়ে সচেতন হওয়ার তৌফিক দিন।
হেফাজত করুন।